হারের ভয় বিজেপিকে কতটা গ্রাস করেছে সেটা সকাল থেকেই তাদের নেতাদের, তাদের প্রার্থীদের আচার আচরণের মধ্যে দিয়ে এটা পরিষ্কার হয়ে গেছে। একটা দলের যিনি হেড, যিনি রাজ্যের সভাপতি, যিনি বিদায়ী সাংসদ, তার আচার আচরণ, কথাবার্তা, বডি ল্যাঙ্গুয়েজ প্রমাণ করে দিচ্ছে যে শুরু থেকেই ভারতীয় জনতা পার্টি এই তিনটে আসনেই হেরে বসে আছে। প্রথমে আমরা দেখলাম তিনি সস্ত্রীক ভোট দিতে গেলেন, ভোট দিতে গিয়ে ইলেকটোরাল রোলে তার নাম খুঁজে পাওয়া যাচ্ছিল না বলে তিনি মেজাজ হারালেন। তারপর দেখলাম বাইরে বেরিয়ে এসে সাধারণ মানুষের সাথে তিনি তর্কে জড়ালেন। তারপর দেখলাম তৃণমূল কর্মীদের সাথে তিনি দুর্ব্যবহার করলেন, তেড়ে গেলেন, নিজে বললেন যে কেন্দ্রীয় বাহিনী নিয়ে তিনি প্রশ্ন তুললেন এবং তারপর একজন অন ডিউটি কর্তব্যরত আইসিকে বললেন যে তোমার চাকরি খেয়ে নেবো, তুমি কি করে খাবার জোটাও আমি দেখব। এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ আচরণ, এই ধরনের কথা, এই ধরনের বডি ল্যাঙ্গুয়েজ প্রমাণ করে যে বুঝতে পারছেন তিনি যে তার কেন্দ্র সহ আজকে সেকেন্ড ফেজে যে তিনটে কেন্দ্রে নির্বাচন হচ্ছে, এই তিনটে কেন্দ্রেই বিজেপির শোচনীয় পরাজয় শুধুমাত্র সময়ের অপেক্ষা। দেখুন, আমরা নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রথম দিন থেকে প্রশ্ন তুলেছি। আমরা বারবার বলেছি যে নির্বাচন কমিশন তার সদস্য ঠিক করবে প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীকে পাশে বসিয়ে আইন প্রণয়নের মধ্যে দিয়ে ভারতবর্ষের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে বাদ দিয়ে নিজের মন্ত্রিসভার সদস্যকে সাথে নিয়ে পাশে বসে নির্বাচন কমিশনের সদস্য কী হবে সেটা ঠিক করছেন। তারপর থেকে প্রত্যেক মুহূর্তে নির্বাচন কমিশন কিভাবে কেন্দ্রের শাসক দলের অঙ্গুলি হেলনে চলছে সেটা আমরা দেখেছি এবং আজকেই নিশ্চিত করে আপনারা দেখেছেন, সমস্ত সংবাদ মাধ্যমে বেরিয়েছে। কোনো প্রার্থীর বিরুদ্ধে অভিযোগ হলেই নির্বাচন কমিশন সেই প্রার্থীকে সরাসরি শোকজ করে। অথচ আমরা দেখলাম ভারতবর্ষের প্রধানমন্ত্রী পদ এবং বিজেপির প্রার্থী নরেন্দ্র মোদী মহোদয়ের বিরুদ্ধে একাধিক অভিযোগ থাকা সত্ত্বেও নির্বাচন কমিশনের হিম্মত হয়নি নরেন্দ্র মোদীর নামে শোকজ করতে। তিনি শোকজ করেছেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাকে এবং নরেন্দ্র মোদীকে অ্যাড্রেস করেছেন একজন তারকা প্রচারক হিসাবে। অর্থাৎ নির্বাচন কমিশন যে কতটা পক্ষপাত দুষ্ট এবং তারা যে বিজেপির অঙ্গুলি হেলনে চলছে এবং নির্বাচন কমিশন অন্য সবার ক্ষেত্রে নাম ধরে অভিযোগ হলে সেই নাম ধরে তার কাছে শোকজ চিঠি যায়, কিন্তু নরেন্দ্র মোদী মহোদয়ের ক্ষেত্রে তার পার্টির প্রেসিডেন্টের কাছে চিঠি গেছে, সেখানে নরেন্দ্র মোদী মহোদয়ের নাম নেই, সেখানে একজন তারকা প্রচারক বলা হচ্ছে। এবং এই নির্বাচন কমিশন প্রেরিত কেন্দ্রীয় বাহিনী, আমরা জানি যে এই বাংলায় নির্বাচন ঘোষণা হওয়ার আগে থেকে কেন্দ্রীয় বাহিনী পাঠানো হয়েছে। আমরা দেখেছি উত্তরপ্রদেশে 80টা সিট থাকা সত্ত্বেও যা কেন্দ্রীয় বাহিনী, বাংলায় তার প্রায় অর্ধেক সিট থাকা সত্ত্বেও তার থেকে অনেক বেশি কেন্দ্রীয় বাহিনীকে পাঠানো হয়েছে। এবং আমরা এই কেন্দ্রীয় বাহিনীকে অতীতেও দেখেছি, এইবারেও দু দফা নির্বাচনের সময় দেখলাম সাধারণ মানুষের সাথে তারা দুর্ব্যবহার করছে, কোথাও কোথাও লাইনে দাঁড়ানো ভোটারদের তারা প্রভাবিত করছে বিজেপির পক্ষে ভোটদান করার জন্য। না, প্রথম কথাটা জানতে হবে যে এটা আমাদের বাংলার বালুরঘাট না বিজেপির নেতার কথায় বেলুরঘাট, কোথায় হয়েছে? যদি বাংলার বালুরঘাটে এটা হয়ে থাকে তাহলে বাস্তব চিত্রটা সবাই জানে। সেখানে বিজেপির রাজ্য সভাপতি, বিদায়ী সাংসদ এবং বিজেপির প্রার্থী, তার নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের ওপর কিভাবে অত্যাচার চলছে এবং হারের ভয়ে তিনি কিভাবে টেম্পারামেন্ট লুজ করে কর্তব্যরত আইসি থেকে শুরু করে সবার বিরুদ্ধে তিনি উস্কানি দিচ্ছেন, ভয় দেখাচ্ছেন, চাকরি খেয়ে নেওয়ার ভয় দেখাচ্ছেন, পেটের ভাত মেরে দেওয়ার ভয় দেখাচ্ছেন। এগুলো প্রকাশ্যে সারা ভারতবর্ষের মানুষ টিভির পর্দায় দেখতে পাচ্ছে। তার আগে কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে আরেকটা জিনিস দৃষ্টি আকর্ষণ করতে চাইব। স্বয়ং বিজেপি প্রার্থী নিজে বলেছেন এবং আমরা বিভিন্ন জায়গায় সকাল থেকে দেখছি একাধিক জায়গায় ইলেকট্রনিক ভোটিং মেশিনের ম্যালফাংশনিং। এই চোপড়ার কথা বললেন, চোপড়াতে আমরা দেখেছি 3.5 ঘন্টা মানুষ লাইনে দাঁড়িয়ে আছে, ভোটিং মেশিন শুরু হয়নি, ভোটিং মেশিন বিভ্রাট ছিল বলে ভোট শুরু করতে পারেনি। সুতরাং সেখানেও কোনো ম্যানিপুলেশন হয়েছে কিনা সেই সন্দেহ কিন্তু এড়িয়ে যাওয়া যাচ্ছে না। দ্বিতীয়ত, নির্বাচন কমিশনের বিরুদ্ধে, নির্বাচন কমিশনের কাছে কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে দার্জিলিংয়ের বিজেপির প্রার্থীর এই অভিযোগ, এটা নিশ্চিত করে দেখার বিষয়। নির্বাচন কমিশনকে বলবো যে সেখানে তারা কাদের হয়ে কাজ করছে। সেখানে আমরা জানি যে বিজেপির প্রার্থী রয়েছেন এবং বিজেপির বিধায়কও সেখানকার বিজেপি প্রার্থীর বিরুদ্ধে মনোনয়ন জমা দিয়েছেন। সুতরাং কেন্দ্রীয় বাহিনী কি করছে, সাধারণ মানুষকে প্ররোচিত করছে কিনা সেটা নির্বাচন কমিশনের দেখা উচিত। আপনাদের স্মরণ করিয়ে দিই, উত্তর কলকাতার কাশীপুরে অর্জুন চৌরাশিয়া বলে একজন বিজেপি কর্মী মারা গিয়েছিল, তার ঝুলন্ত দেহ পাওয়া গিয়েছিল। সেই সময় ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী বাংলায় ছিলেন। তিনি সমস্ত কর্মসূচি বাতিল করে তিনি কাশীপুরে পৌঁছে গিয়ে তদন্ত শুরু হওয়ার আগেই বলেছিলেন যে এটা তৃণমূলের কর্মীরা তাকে মেরে ঝুলিয়ে দিয়েছে এবং তারা বলেছিলেন যে রাজ্য সরকারি কোনো হাসপাতালে ময়নাতদন্ত হবে না, কমান্ড হসপিটালে ময়নাতদন্ত করতে হবে। তাদের দাবি অনুযায়ী কমান্ড হসপিটালেই ময়নাতদন্ত হয় এবং ময়নাতদন্তের রিপোর্টে দেখা যায় যে অর্জুন চৌরাশিয়া আত্মহত্যা করেছে। অর্থাৎ এটা আবার প্রমাণ হয় যে কোনো জায়গায় কোনো এই ধরনের ঘটনা ঘটলে শকুনের মতো মৃত্যু নিয়ে বিজেপি রাজনীতি করে, এটা তারই একটা প্রমাণ। आपको ये याद होगा, कुछ साल पहले नॉर्थ कलकत्ता में काशीपुर में अर्जुन चौरासिया बोल के एक बीजेपी का कार्यकर्ता, उसका बॉडी मिला था, वो हैंग करते हुए मिला था। उस टाइम अमित शाह जी बंगाल में थे, वो पूरा कर्मसूची बातिल करते हुए वहाँ पर पहुंच गया और इन्वेस्टिगेशन शुरू होने का पहले ही वो बोला कि हमारा ये कार्यकर्ता अर्जुन चौरासिया को तृणमूल मार के झुला दिया, टंगा दिया। उन्होंने बोला सरकारी अस्पताल में पोस्टमार्टम हम लोग नहीं मांगेंगे, हम लोग चाहते हैं कमांड हॉस्पिटल में पोस्टमार्टम हो। उनके दाबी अनुसार कमांड हॉस्पिटल में पोस्टमार्टम हुआ था और पोस्टमार्टम रिपोर्ट के अनुसार ये देखा गया था कि वो आत्महत्या था, सुसाइड था, that was not a case of homicide. इससे ये सबूत होता है कहीं पे भी ऐसा हिस्सा होता है तो बीजेपी वल्चर पॉलिटिक्स करता है, यही उसका एक निदर्शन है। सुबह से हम लोग देख रहे हैं कि हारने का डर किस तरीके से बीजेपी को ग्रास कर रहा है। बीजेपी का स्टेट का जो चीफ है और जो बीजेपी का कैंडिडेट भी है बालूरघाट का, जिस तरीके से वो बिहेव कर रहा है, जिस तरीके से सुबह वो अपना वाइफ को लेके वोट डालने गया, वहाँ पर इलेक्टोरल रोल में शुरू में उसका नाम नहीं मिल रहा था, वो टेम्परामेंट लूज किया। उसके बाद वोट डाल के बाहर आके सेंट्रल फोर्स के साथ बात किया, फिर तृणमूल कार्यकर्ता को गाली गलौज किया और उसके बाद एक ऑन ड्यूटी पुलिस ऑफिसर को बोल रहा है कि तुम्हारा नौकरी चला जाएगा और तुम कैसे खाओगे हम लोग देख लेंगे, इस तरीके से डरा रहा है। इसका मतलब वो ये कहना चाह रहा है कि अगर तुम बीजेपी के लिए काम नहीं करोगे तो हम तुमको सस्पेंड कर देंगे, जिस तरीके से मुर्शिदाबाद में 2 पुलिस ऑफिसर को हमने सस्पेंड किया है। इससे ये सबूत होता है, इनको पूरा पता चल गया कि वो खुद हारने वाला है और उसके साथ साथ रायगंज और दार्जिलिंग में भी बीजेपी का हारना सुनिश्चित है। इसके लिए उनका माथा बिगल गया, ऐसे ऐसे कर रहा है। ভালো করে ভিডিওটা দেখবেন, থাপ্পড় মারার ওটা কোনো ঘটনা ঘটেনি। মোবাইলে কোনো কারুর ছবি তুলতে গেলে, কোনো মহিলার ছবি তুলতে গেলে তার পারমিশন নিয়ে ছবি তুলতে হয়। সেখানে আমরা যেটুকু মিডিয়াতে দেখেছি তার পারমিশন না নিয়ে তার ছবি তোলা হচ্ছিল বলে তিনি মোবাইলটা কেড়ে নিয়েছেন। তিনি কোনো থাপ্পড় মারেননি, এটা ভালো করে টিভিটা দেখলেই বোঝা যাবে।